যাচ্ছি অনেক অনেক বিয়ে বাড়ি, পরছি নানান ধরনের গয়না শাড়ি। বিয়ে বাড়ি মানেই হলো রকমারি আহার, কাতলা ভেটকি mutton নিয়ে দুর্দান্ত সব খাবার। তবে আর দেরি কিসের, প্লেট তুলে নাও হাতে, এক এক করে সবই পড়বে পাতে। তো নমস্কার বন্ধুরা, চলে এসেছে একটা নতুন বিয়েবাড়ির ভিডিও নিয়ে। সেটা তোমরা ছন্দ আর কিন্তু এখানকার সাজসজ্জা দেখেই বুঝে গেছো যে এটা হতে চলেছে একটা জমজমাটি বিয়েবাড়ি। তো সিঁড়ির থেকে একদম গড়গড় করে উপরে উঠে গেলাম। উঠেই কিন্তু নববধূর সাথে দেখা হলো, যে বিয়ের জন্য আর কি বিয়ের আসরের দিকে রওনা দিয়েছে। আর আমি রওনা দিয়েছি মকটেল কাউন্টারের দিকে। আর এখানে দেখো প্রথমে অনেকটা দুধ দিয়ে যায়, তো একটু গলা না ভিজালে ঠিক হয় না, তো এই জন্য মকটেল তৈরি আর আমার হাতেও চলে এসেছে। আমি যতই ঠান্ডা খাই না কেন, আমার বরের কিন্তু গরম গরম মানে চা বা কফি কিন্তু দরকার। তো আমরা একটু আবার স্টাইল দিয়ে একটু আয়নার সামনে দুজনে মানে খেলাম আর কি, মানে গরম ঠান্ডা দুরকমই জিনিস। আর তারপরে চলে গেলাম স্টার্টার আইটেমে। আর এখানে ছিল পনির বল আর ছিল chicken সাটে। তো এটা আবার এই যে দেখো একটু ঢং ঢং করে আমার হাতে তুলে দিল, যদিও এটা দরকার ছিল না, আমি কিন্তু নিতে পারতাম। তো এখানে আমি পনির বলটা নিয়ে নিলাম। আর ভিতরটা দেখো পুরোটাই পনির একদম ভরপুর, উপরে কিন্তু হালকা শুধু একটা কোটিং করা। আর এই পনির বলটা যে পনিরটা একদম একদম লাইট মশলা দিয়েছিল, খেতে বেশ ভালোই লাগছিল। কিন্তু আমাদের দেখবে আবার একটু পনিরের জায়গায় কিন্তু চিকেনটার দিকে একটু বেশি নজর যায়। তো এই যে দেখো chicken সাটেটা, আর উপরে কোটিংটা তোমাকে জাস্ট তুলে দেখালাম যে ভিতরে চিকেনের সাইজগুলো কতটা পরিমাণের এখানে আছে। chicken সাটেটা কিন্তু খেতে বেশ দুর্দান্ত ছিল। তো এখানে chicken সাটে খাওয়া হয়ে গেছে, মানে আমাদের স্টার্টার আইটেম টিফিন করা শেষ। এবার আমরা সোজা চলে যাব মেন কোর্সে। মেন কোর্সে আমরা চলে এসেছি। আগে একটু এখানকার সাজানোটা দেখো, ছোট মেনু কার্ড চোখে পড়ে না ভিডিওতে, এই জন্য বড় মেনু কার্ডটা আমি দেখিয়ে দিয়েছি। আর এখানে স্যালাড, এখন না স্যালাড বলো পানের স্টলগুলো বলো কি সুন্দর সাজানো থাকে, দেখতেও ভালো লাগে, মানে খেতে ইচ্ছা করে না, মনে হচ্ছে একটু দেখে ওখানে সেলফি তুলে আসি, কিন্তু না, জিনিস তো খাবার নষ্ট হবে না, না খেলে, এই জন্য একটু শসা আর একটু পেঁয়াজ নিয়ে নিলাম। আর নিয়ে নিলাম চিকেনের আইটেম, মানে chicken স্যালাড। তো এখানে চিকেনের স্যালাডটা একটু অন্যরকম ছিল, আগের দিন খেয়েছিলাম chicken স্যালাড ছিল মানে সর্ষে বাটা, এটা ছিল কিন্তু নানা রকম সস দিয়ে বেশ সুন্দর লাগছিল chicken স্যালাডটা। আর আজকে এখন পাতে পড়ে গেছে আমার রুমালি রুটি, আর ছিল এখানে ডাল মাখানি, আর ছিল পাতুরি। তো এটাই নিয়ে নিলাম, কারণ পুরো পাত না ভরে নিলে আর খেতে খুব অসুবিধা হয়। তো ফার্স্টে রুমালি রুটিটা আমি এখানে ছিঁড়ে নিচ্ছি। আর রুমালি রুটিটা হালকা একটু ঠান্ডা হয়ে গেছিলো। রুমালি রুটির সাথে খাচ্ছি ডাল মাখানি। ডাল মাখানিটা কিন্তু জাস্ট জবরদস্ত হয়েছিল, মানে টেস্টটা। আর এখানে অনেক ফ্রেন্ড বলো বা আমার বয়সে বড় দিদিদের সাথে কথা হলো, যারা আমাদের ভিডিও দেখে দেখে বলছে খুব ভালো লাগে, তোমরা এরকম সাপোর্ট করো, তোমাদের সাথে থাকাটা খুব জরুরি আর কি। তো যাই হোক, এবার কথায় কথায় দেখো খাওয়া হয়ে গেল। ডাল মাখানিটা যেটা বললাম দুর্দান্ত লেগেছে রুমালি রুটির সাথে। এবার হচ্ছে পাতুরি। পাতুরিটা খাবো কিন্তু আমি ভাত দিয়ে, কিন্তু আগে নিয়ে নিই কেন, তাহলে পাতাটা ফেললে না প্লেটটা বেশ পরিষ্কার থাকে। এবার গুটি গুটি পায়ে এগিয়ে যাচ্ছি হচ্ছে পোলাওয়ের দিকে। তো এখানে ছিল সাদা পোলাও, আর ছিল দই কাতলা, মানে দু রকমের মাছ, কাতলা ভেটকি, আর ছিল অবশ্যই mutton. তো ভেবে দেখলাম দু রকম মাছ খেলে এমনি পেটটা খুব ভরে যাবে, এই জন্য অল্প ছোট ছোট দেখে দেখো দুটো mutton নিয়ে নিয়েছি। আর এই হচ্ছে আমার আজকের প্লেট আর কি। তো যতই আমরা চামচ ব্যবহার করি না কেন, কিন্তু বাঙালি কিন্তু হাতে খেতেই কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করে, এই জন্য হাত লাগিয়ে নিয়েছি। আর যেখানে মাছের কথা, মাছ ভাতে বাঙালি, তো হাত না দিয়ে খেলে হয়? পাতুরিটা কিন্তু দুর্দান্ত ছিল, পাতুরিটা খেতেও বেশ ভালো লাগছে। এবার হচ্ছে দই কাতলার পালা। আর মাছটা দেখো যথেষ্ট ফ্রেশ, মাছটাও চিকচিক এরকম মাংসের মতন না, এতটাই বড় মাছ ছিল যে ওপরের যে তেল ব্যাপারটা থাকে না, তেল তেলে মাছটা বেশ মুখে পড়ছিল, সাথে সাথে কাটাও মুখে পড়েছিল, এই জন্য মুখটাকে তখন স্টপ রেখে দিয়েছিলাম। তো এখানে মাছটা দেখো দুর্দান্ত ফ্রেশ, দই কাতলাটা কিন্তু ভালোই লেগেছে খেতে। তো গরম গরম ভাত, তার সাথে এরকম মাছ, ও হো হো, জমে ব্যাপারটা কিন্তু একদম ক্ষীর। তো এখানে মাছ দিয়ে খাওয়া গেছে। এবার হচ্ছে mutton, আর mutton এর সেদ্ধ নিয়ে কোনো কথা হবে না, সেরকম হচ্ছে টেস্ট, দুর্দান্ত টেস্ট। আর mutton দিয়ে ভাত, তোমরা বলো তোমাদের কি ভালো লাগে, মাছ দিয়ে ভাত খেতে নাকি mutton দিয়ে ভাত খেতে? তো এখানে mutton এর পিসটা দেখিয়ে দিলাম। আর এবার এই যে হচ্ছে mutton এর যে ঝোলটা দিয়ে ভাতটা খেলাম, বেশ দুর্দান্ত লাগলো। পেটে একটু জায়গা রেখেছি, কারণ জানি এরপরে মিষ্টির কাউন্টারে যেতে হবে। মিষ্টি তো অনেক রকম আছে, তার ছাড়াও এখানে দেখিয়ে দিলাম ভেজ আইটেমে অনেক কিছু ছিল, কিন্তু যেটা বললাম মাছ মাংস থাকলে না আর ভেজের দিকে যেতে ইচ্ছা করে না। আর এখানে আছে নানান ধরনের মিষ্টি, হাতে একটা প্লেট তুলে নিলাম। এখানে ছিল আমের চাটনি, পাঁপড়, আর একটা সন্দেশ ছিল খাইনি, নিয়ে নিয়েছিলাম লট চমচম, কি বলো ঠিকঠাক নাম বললাম তো মিষ্টির। তো এবার পাঁপড় দিয়ে চাটনিটা খেয়ে নিলাম। আর এটা ছিল আমের চাটনি, সাথে বেশ কিশমিশ দেওয়া, বেশ ভালোই লাগছিল। আর এখানে দেখো এই যে আম দিয়ে চাটনি, আজকে আবার ঢং করে আমি আবার চামচ দিয়ে পাঁপড় চাটনি খেয়েছি, কি আর বলবো। আর লাস্ট হয়ে মুখে দিয়ে নিলাম লট চমচম। ও হো হো, এই মিষ্টিটা না সত্যিই খেতে অসাধারণ লাগে। তো এরপরে চলে গেলাম আইসক্রিম কাউন্টারে। বেশ মটকা কুলফি কিন্তু সব বিয়ে বাড়িতে পাওয়া যায় না, যেখানে হয় খেতে কিন্তু ভালোই লাগে। তো এখানে কাকু বসে বসে মটকা কুলফিগুলো খুলছিল, একবারে সাজিয়ে রাখছিল না, তাহলে নষ্ট মানে গলে যাবে। আর তার উপরে দিয়ে দিয়েছিল সেমই, আর এটা ছিল রুহআফজা, তো দিয়ে গার্নিশিং করে দিয়ে দিয়েছে। আর এরবারে চলে গেলাম পানের স্টলে। পান আমি খাই না, স্টলটা দেখতে খুব ভালো লাগে, দেখো সুন্দর করে সাজানো। আর এখানে কাকু বেশ লম্বা করে বিছিয়ে দিয়েছে, মানে পান তৈরি করছে, মিষ্টি পান। তো এখানে এই যে সুন্দর নানান রকমের, একটা পাতা খেতেও নাকি এত রকমের মশলা লাগে। তো পান এখানে ভাঁজ করে দিয়ে দিয়েছে। পান আমি খাই না, তোমরা জানো, এটা হচ্ছে সম্রাটের জন্য নেওয়া। তো এবার খাবো আমি আইসক্রিম, একটু সময় দিলাম, কারণ কি বলতো মাটকা কুলফিটা না গলতে একটু সময় নেয়, সাথে সাথে খাওয়া যায় না। তো আইসক্রিমটা কিন্তু বেশ দুর্দান্ত লাগে। আমার মনে হয় কি এইভাবে বাটিতে না দিয়ে কাঠিতে দিলেই কিন্তু খেতে বেশি ভালো লাগতো, মানে খেতে সুবিধা হতো আর কি। তারপরে চলে গেলাম, এই যে সম্রাট নিয়ে নিল পান, ওরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার আমরা বিয়ে বাড়ি দিয়ে বেরিয়ে গেছি। আর এটা ছিল শাহ ক্যাটারিং, মানে ক্যাটারিং প্রমোশন। সব থেকে দুঃখের ব্যাপার, উনি কথা বলেছে কিন্তু কথাটা কোনো কারণবশত মাইকে আসেনি। তো ইনি হচ্ছে নীলাদ্রি সাহা, শাহ ক্যাটারার্সের ওনার। তো উনি কিন্তু সব রকম সব ধরনের আর কি অনুষ্ঠান বাড়ি উনি কন্ট্যাক্ট নিয়ে থাকেন। আর সেদিনকে জিজ্ঞেস করেছিল লোয়েস্ট হচ্ছে উনি 100 জন দিয়ে আর কি কন্ট্যাক্ট নেয়। আর আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ধরনের প্লেট মানে খাবার অনুযায়ী কিন্তু উনি প্লেটিং মানে দাম নিয়ে থাকে আর কি প্লেটে। তো এই ছিল এখানকার ইনফরমেশান। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। Thanks for watching, bye bye. R contact নাম্বারটা কিন্তু স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আপনাদের স্পেশাল দিন হিসাবে কিন্তু অবশ্যই দিনের জন্য অবশ্যই কিন্তু বুক করে নিতে পারেন। তো বাই বাই।